আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি শারমিনের আঙিনায়। সেদিন হঠাৎ করে চলে গিয়েছিলাম মাওয়া ঘুরতে। সন্ধ্যা প্রায় সাড়ে সাতটা বাজে, তখন হাজব্যান্ড বলল চলো মাওয়া থেকে ঘুরে আসি। আমি বলছিলাম যে রাত হয়ে যাবে, তারপর সে বলল না চলো সমস্যা নেই। তো হঠাৎ করে প্ল্যান আর বেরিয়ে পড়লাম। মাওয়া গিয়ে কি কি করলাম আর কি খাওয়া দাওয়া করলাম আর কিছু কেনাকাটা করেছিলাম, সেই সব কিছুই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার অনেক ভালো লাগে। সেখানে আমরা প্রায় নয়টার দিকে গিয়ে পৌঁছে গেলাম। তো গাড়ি থেকে নেমেই আমরা মাওয়া ঘাটের দিকে গেলাম, কারণ ওইখানটাতে হচ্ছে একটু বেশি জমজমাট থাকে। একটু সামনে যেতেই দেখলাম আচারের এই স্টলটা, আর এত রকমের achar, achar দেখলে তো এমনিতেও আমার হুঁশ থাকে না, কোনটা রেখে কোনটা খাবো বুঝতে পারছিলাম না। এখানে একটা চেরি ফলের achar দেখছিলাম, কিন্তু আমার কাছে মনে হলো এটা চেরি ফল দিয়ে বানানো না, করমচা দিয়ে হচ্ছে চেরি ফলটা বানিয়ে তারপর আচারটা করেছে। যাই হোক, প্রথমে হচ্ছে আমি এই আচারটা টেস্ট করলাম, তেঁতুলের achar খুব ভালো লেগেছিল। তারপরে বড়ই achar, তারপরে এই মিক্স আচারটাও ট্রাই করলাম, চালতার আচারও একটু খেয়েছিলাম। সবগুলোই আমার কাছে অনেক ভালো লেগেছে। ওখানে আরও অনেক রকমের স্টল ছিল আচারের, কিন্তু এই স্টলটাই আমার কাছে ভালো লেগেছে। আর একটু সামনে যেতে এই তো দেখলাম আমার পছন্দের জিনিসগুলো এখানে, আর এত সুন্দর লাগে মাটির জিনিসগুলো। আমিও দু একটা কেনাকাটা করলাম, আর কি কি কেনাকাটা করলাম সব কিন্তু আমি ভিডিও লাস্টে আপনাদেরকে দেখিয়ে দিব। এই পাশটায় অনেক রকমের বাঁশ আর ব্যাট দিয়ে বানানো বিভিন্ন জিনিস ছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল এগুলো। এরপরে আমরা একটা স্টলে গেলাম, এখানে চিকেন কাবাব ট্রাই করলাম। আমি ট্রাই করেছিলাম গ্রিন চিকেন কাবাবটা, ভালোই লেগেছিল মোটামুটি। তো তারপরে এখানে নানা রকম বারবিকিউ ফিশও কিন্তু পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো খেতে পারবেন। তারপরে একটা ডাবের দোকানে চলে গেলাম, সবাই মিলে ডাব খেলাম। ডাবের পানিটা মোটামুটি ছিল, আর এক একটা ডাব এখানে দুইশো টাকা করে বিক্রি করছিল। আমার ছেলে তো স্ট্রিট ফুড খায় না, হয়তো খায় হাতে গোনা দুই একটা, তো ওর জন্য হচ্ছে ডাবটা কিনে দিলাম, ও খেলো। তারপরে আমরা একটু চা খেলাম, চা খাওয়ার পরে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম। যেহেতু রাত হয়ে গিয়েছিল, নদীটাও ভালো করে দেখা যাচ্ছে না। আর দিনের বেলা গেলে কিন্তু আপনারা বোটে নদীতে ঘুরতে পারবেন। এটা হচ্ছে নদীর সাইড, এখানে টোল ছিল বসার জন্য, ঘন্টা হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো যেহেতু রাত হয়ে গিয়েছিল আমরা পাঁচ দশ মিনিট এখানে বসেছিলাম, তারপরে উঠে গেলাম।
তারপর সবাই মিলে পানিপুরি, ঝালমুড়ি এগুলো খেয়ে একটা ইলিশের দোকানে চলে গেলাম। এখানে হচ্ছে বিভিন্ন সাইজের ইলিশ বিক্রি করছিল। ইলিশ মাছ কেনার সময় অবশ্যই কিন্তু মাছটা ভালো করে দেখে কিনতে হবে, আর দামও কিন্তু প্রচুর বলে, কিন্তু আপনাকে দাম কষাকষি করে কিনতে হবে। অনেকগুলো মাছ দেখার পরে অবশেষে একটা মাছ আমাদের পছন্দ হয়ে গেল। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল তাই এখানে মাছ ভেজে খেতে খেতে আরও বেশি রাত হয়ে যাবে, আর সাথে বাচ্চাদেরও নিয়ে গিয়েছিলাম, তাই চিন্তা করলাম এখানে মাছ খাওয়ার দরকার নেই, বাসায় নিয়ে চলে যাই। মাওয়ার প্রধান আকর্ষণ ইলিশ, আর এখানে এসে যদি ইলিশ না খান তাহলে কিন্তু পুরোটা জার্নি আপনার বৃথা। আর এখানে ইলিশের সাথে যে ইলিশ মাছের ভর্তা আর বেগুন ভাজাটা থাকে অনেক মজা লাগে। আমরা আরও অনেকবার এখানে এসেছি, আজকে যেহেতু রাত হয়ে গিয়েছিল তাই চিন্তা করলাম বাসায় চলে যাই, আর থাকার দরকার নেই। তারপরে বাসায় পৌঁছে গেলাম। এই যে এই মাছটা আমরা এনেছিলাম, এটা ছিল এক কেজি চারশো গ্রামের একটা মাছ। মাশাআল্লাহ মাছটা অনেক ভালোই হয়েছিল। মাছটা কিনে ঠকেছি না জিতেছি জানি না, মাছটা দেখে আপনারা বলবেন মাছটা কেমন হয়েছে। তারপরে এই যে মাটির টুকটাক কিছু জিনিস কিনেছিলাম, এখানে একটা মাটির প্লেট আর বাটি কিনেছিলাম। যেহেতু ভিডিও বানাই আমি শখ করে এই দুইটা জিনিস কিনেছি। মাটি দিয়ে তৈরি জিনিসগুলো আমার সবসময় অনেক বেশি পছন্দের আর অনেক শখের। আর এটাও কিনেছিলাম ভর্তা বানানোর জন্য, এটা অনেক দরকারি একটা জিনিস। প্রায় আমি যেহেতু বাসায় ভর্তা বানাই। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।